বাংলাদেশের আইন কতটা জঘন্য হইলে এর মতো একটা মহিলা ধর্ষণ মামলা আমাকে দিতে পারে।
ধর্ষণ মামলা দেবে না কেন? বুড়ি হোক বা ছুরি, মুতার জায়গায় যদি গোতা দেওয়া হয় তাহলে ওটাকে ধর্ষণ বলা হয়। তাও আবার একটা না, দুইটা না, পাঁচ পাঁচটা মামলা দিয়েছে, ওরা বাঁচার কোনো লাইনই নাই।
বাংলাদেশের আইন কতটা জঘন্য হইলে
বাংলাদেশের আইন জঘন্য না, জঘন্য হচ্ছিস তোরা দুজন। তোরা দুজন প্রতি বছর বছর এক একটা এপিসোড তৈরি করিস আর ওটা নিয়েই সারা বছর চলতে থাকে।
ঠিক বলেছ।
লায়লা মামুনের বেশি এই গারপাকমো এপিসোডগুলো আপনারা মিস করবেন না, তাই ধৈর্য সহকারে এদের এপিসোডটা শুনুন।
50 বছরের একটা মহিলা আমাকে ধর্ষণ মামলা দিচ্ছে, তাকে কিভাবে ধর্ষণ হয়? তোকে কিভাবে ধর্ষণ হয়?
সেটা তুই কোর্টে যেয়ে প্রমাণ করিস।
কোর্ট তো তোর কি না, তোর বাপের না কোর্ট? তোর বাপ আর্মিতে, তোর ভাই আর্মিতে, তোর জামাই আর্মিতে, তোর দুইটা জামাই আর্মিতে, তোর তো আইন কি না? আর আমরা তো গরিব মানুষ, আমাদের তো সময় না, আমাদের তো এই সমাজে কোনো ছাই নাই, আমরা তো সমাজের ময়লা আবর্জনা আমরা এই সমাজের।
BMW গাড়ি।
আর তোরা হচ্ছিস সমাজের অনেক উচ্চ মানের মানুষ, অনেক ক্ষমতাবান মানুষ, এই জন্যই নাকে দড়িটা ঘুরাইতেছিস আমাকে।
এখন তো তোকে নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছে, এরপরে তোকে নাচাবে, বুঝলি? আর তুই তো ভালো মাইকেল ডিস্কো কি ডিস্কো ড্যান্স ভালো দিতে পারিস, এরপর তোকে নাচাবে, তুই প্রস্তুত থাকিস।
আচ্ছা।
তুই বুঝছিস? হ্যাঁ, বিএমডব্লিউ নিয়ে যোগ্যতায় চালাই, তোর টাকা দিয়ে চালাই না, নিজের যোগ্যতা চালাই, কামাই করে চালাই। হ্যাঁ, বড়লোক হইতে পারবো না? কোথাও লেখা আছে গরিবরা বিএমডব্লিউ চাইতে পারবে না, গরিবরা বড়লোক হতে পারবে না, কোথাও লেখা আছে? হ্যাঁ, কোথাও লেখা আছে?
না না মামুন, কোথাও লেখা নেই যে গরিবরা বিএমডাব্লিউ রোলেক্স এগুলো চালাতে পারবে না, কিন্তু তোমার কপালে লেখা আছে যে তুমি একজন চুতিয়া। তোমাকে এত বড় কেস, এত বড় ফাঁসাই দেওয়ার পরও তুমি কেন এর কাছে ছুটে এলে? তোমাকে জেল খাটানো হয়েছে না? তোমার তো লজ্জা শরম নেই, তুমি তো বেহায়া। লায়লা মজনুর প্রেমের কাহিনী তো আমরা সবাই জানি। ওদের প্রেম ভালোবাসাটা অপূর্ণ ছিল বলে ওরা আবার পুনর্জন্ম নিয়েছে। আর এবার হয়েছে লায়লা, এবার হয়েছে মামুন, মজনু নামটা বাদ হয়ে গিয়েছে।
কয় কি?
লায়লা মজনু ফেমাস হয়েছিল প্রেম ভালোবাসার জন্য, আর এরা ফেমাস হবে এই প্রতি বছর একটা করে এপিসোড দেওয়ার জন্য, মানে ঝগড়া ঝাঁটি গ্যাঞ্জাম ফ্যাসাদ কেস কামারি এসব করার জন্য।
ঠিক বলেছ।
ইতিহাসের পাতায় লেখা আছে লায়লা মজনুর প্রেম ভালোবাসা স্বর্ণাক্ষরে লেখা আছে, আর এদেরও নাম লেখা হবে বাংলাদেশের পাতায়, ইতিহাসের পাতায় ছাই দিয়ে লেখা হবে।
আচ্ছা।
এরাই কিছুদিন ধরে এরকম গারপাকমো ঝামেলা করবে, পরে আবার এরা লাইভে এসে এটা বলবে।
আমাদের যে সম্পর্ক ছিল বা আমাদের কি হয়েছে ঝগড়া ঝাঁটি সব কিছু আমরা ভুলে গেছি, অ্যান্ড আপনারাও ভুলে যান। আমাদের পাস্ট নিয়ে টানাটানি করবেন না। এখন আপনারা শুধু আমাদেরকে ভালো শুভাকাঙ্ক্ষী, ভালো বন্ধু, ভালো কোলাবোরেশন পার্টনার হিসেবেই আপনারা আমাদেরকে অ্যাকসেপ্ট করে নেন।
আপনারা আমাদেরকে কন্টেন্টের নায়ক নায়িকা হিসেবে
নায়ক নায়িকা হিসাবে নিয়ে নেন, হ্যাঁ। আমাদের পার্সোনাল লাইফে কোনো সম্পর্ক নেই আর।
হ্যাঁ, তোরা তো নায়ক নায়িকা আর আমরা তো ভিলেন, কিন্তু তোদেরকে কখনোই নায়ক নায়িকা হিসেবে মেনে নিতে পারবো না, কারণ তুই হচ্ছিস বুইরা বেটি আর তুই হচ্ছিস বুইরা বেটির জামাই। আমরা এই নামেই তোদেরকে চিনি এবং তোরা তো এই নামেই পরিচিত হয়েছিস। সো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানান। আর যদি আপনারা দ্বিতীয় পার্ট দেখতে চান তাহলে আমাকে 5000 লাইক করেন, আমি দ্বিতীয় পার্ট খুব শীঘ্রই এনে দেবো। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দেবেন, আর ভিডিওটা লাইক করে দিবেন। আর আপনি যদি আমার বিভিন্ন চ্যানেলে নতুন ভিউজ হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যেন নেক্সট ভিডিও আপনার মিস না যায়।